আজকের ভিডিওটা তাদের জন্য যাদের গ্রিন স্ক্রিন সমস্যা। জাস্ট দুই মিনিটের মধ্যে আপনারা আপনার মোবাইলের গ্রিন স্ক্রিনটাকে সরাতে পারবেন, L M C eight point ফোরের গ্রিন স্ক্রিনটা। আমি লাইভ গ্যারান্টি দিচ্ছি ভাই, আমি একদম লাইভে আপনাদেরকে দেখাই দেবো কীভাবে গ্রিন স্ক্রিনটা এখন আপনারা একবার আপনাদের ফোন থেকে রিমুভ করবেন। অনেক ভিডিও দেখেছেন কিন্তু কোনো ফলাফল পাননি। আজকের এই ভিডিওটা আপনি দেখলে গ্রিন স্ক্রিন হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে আপনারা রিমুভ করতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে চলুন আজকের এই ভিডিওটা শুরু করি। তো আজকে যে আমি টেকনিকটা দেখাবো এটা পুরনো তো মানে পুরাতন নাকি নতুন টেকনিক সেটা আমি জানি না, বাট গ্রিন স্ক্রিন আপনাদের সামনে লাইভে আমি ফিক্স করে দেখাবো আমার মোবাইলের সাহায্যে, ঠিক আছে? সো যারা বলেন হয় না তারা আজকের ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখবেন, তাহলে অবশ্যই আপনারাও পারবেন। তো ফার্স্টে আমরা এর জন্য যে কাজটা করবো, আমরা L M C eight point ফোরটাকে বেছে নেব। তো আমরা এটাকে ওপেন করে দিচ্ছি। সো এটাকে আমরা ওপেন করে দিলাম। এখন আমরা যদি ছবি তুলি, দেখুন এখন আমরা যদি ছবি তুলি তাহলে আমাদের ছবিটা গ্রিন হবে, ঠিক আছে? তো আমরা এখান থেকে একটা ক্লিক করলাম। সো এখন আমাদের ছবিটা আপনারা দেখবেন এটা কিন্তু গ্রিন হয়ে গেছে, ঠিক আছে? আপনাদের সামনে আমি লাইভ দেখাবো বলেছি ভাই, এটা দেখুন গ্রিন হয়ে গেছে। তো এখন এই গ্রিনটাকে আমরা ফিক্সড করব। তার জন্য এখানে কিছু সিস্টেম এবং সেটিং রয়েছে যেটা আপনারা অনেকেই জানেন না। গ্রিনটা আসলে হয় কেন? তো কিছু কিছু ডিভাইসের মধ্যে আপনার ডিভাইসের প্রবলেম থাকে, তার জন্য গ্রিন হয়, অথবা কোনো কিছু ডিভাইসের ভিতরে সেটিংয়ের সমস্যা থাকে তার জন্য গ্রিন হয়। আবার কোনো কোনো ডিভাইসে আপনার L M C eight point four আপনি যেটা ইউজ করেন তার সাথে কনফিগ ফাইলটা আপনি ম্যাচ করে ইউজ করেন না, তার জন্য হয়। মানে কনফিগ ফাইলটা আপনি মানে আর সেভেন্টিতে আর এইটিনেরটা যদি ইউজ করেন তাহলে তো গ্রিন স্ক্রিন সমস্যা হতেই পারে। সো সিস্টেমটা হচ্ছে এরকম। আর আরও কিছু সিস্টেম আছে যার জন্য হয়ে থাকে। তো আজকে ফিক্সড করা সিস্টেমটা এখন দেখাবো আমি ইজিতে আপনাদের, ঠিক আছে? সো এখন আমরা এটা ফিক্সড করবো কীভাবে, আমরা এখান থেকে এই সেটিংয়ে ক্লিক করব, ঠিক আছে? তো আগের অপশনগুলি ফার্স্টে দেখাবো, তারপরে আমি একদম বললাম তো যে লাইভ এটাকে অফ করে দেখাই দেবো, ঠিক আছে? আপনাদের ফার্স্টে আপনাদের গ্রিনটা হলে এখান থেকে এইচডিআরটা অফ করবেন, ঠিক আছে? এইচডিআর প্লাসটা আমরা অন অফ করে দিচ্ছি, আমাদের অন ছিল। তো এখন একটা ক্লিক করে দেখবেন, ঠিক আছে? মানে সিস্টেম আছে ভাই, তারপরেও যদি গ্রিন হয় তাহলে এটাকে ব্যাক করবেন, ব্যাক করে আবার এই সেটিংয়ে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে কিছু সেটিং আছে সেটা এখন দেখাবো। তার আগে একটা জিনিস দেখাই দিই। সো এখানে কিন্তু আমাদের কোনো কনফিগ ফাইল অ্যাড নেই। অনেকে কনফিগ ফাইল অ্যাড করার পরে কি হয়, আপনাদের কিন্তু ওই গ্রিন স্ক্রিনটা সামনে আসে। তো তাদের জন্য একটা কথা বলে দিই, আমি এখান থেকে যে কোনো একটা কনফিগ ফাইল এখন ইউজ করব। সো একটা কনফিগ ফাইল আমি নিয়ে নিলাম। তো এখন এটাতে একটা ছবি তুলবো, দেখবো গ্রিন হয় কি নাকি। দেখতে পাচ্ছেন কনফিগ ফাইলটা দিয়ে কিন্তু আরও বেশি গ্রিন হয়ে গেছে। তো কনফিগ ফাইল দিয়ে যদি গ্রিন হয় তাহলে আপনারা যে কাজটা করতে পারেন সেটা আমি একটু দেখায় দেওয়ার চেষ্টা করব। সো এখান থেকে আমরা ভিডিওটা একটু বড় হতে পারে কিন্তু দেখলে আপনাদেরই লাভ হবে। সো কনফিগ ফাইল দেওয়ার পরে যদি এরকম সমস্যাটা হয় তাহলে আপনার এইখানে এইখানে কিছু সেটিং পাবেন, এইগুলো অফ অন করে দেখবেন। আর লাস্টে একটা সেটিং রয়েছে এখানে, এই উপরে যে সেটিংটা প্রমোট এবং আর কি এখানে এগুলো অফ করে তারপরে ছবি তুলে দেখতে পারেন। তাহলে আশা করি গ্রিন স্ক্রিনটার মানে সমাধান হয়ে যেতে পারে, ঠিক আছে? তো এখনও হয় নাই, মানে এটা হচ্ছে কনফিগ ফাইলের জন্য আর কি, অনেকের কনফিগ ফাইলে ছবি তুলতে গেলে গ্রিন হয় তার জন্য। এখন আমাদের কাজ কি, আমাদের তো এরকম কোনো কাজ নাই, আমাদের ডাইরেক্ট এপিকে দিয়ে ছবি তুললে কিন্তু ছবিটা গ্রিন হয়ে যায়, ওইটা আমরা ফিক্সড করব। সো আমরা দুইটা সিস্টেম দেখলাম, তো এখন আমরা তিন নম্বর স্টেপে চলে যাব। তো এইটা হচ্ছে লাস্ট স্টেপ, আর এটা দিয়ে কিন্তু আপনাদের গ্রিন স্ক্রিনটা একশো পার্সেন্ট রিমুভ হবে, ঠিক আছে? সো আমরা এখান থেকে সেটিংয়ে ক্লিক করব।
তো সেটিংয়ে ক্লিক করার পর এখান থেকে দেখুন এইচডিআরটা কোথায় গেছে কনফিগের কারণে। সো এটা থাকুক, সমস্যা নেই, এইচডিআর দিয়েই আপনাদেরকে গ্রিন স্ক্রিন অফ করে দেখাবো। সো এখন মোড সেটিংয়ে ক্লিক করব। তো এখান থেকে মোড সেটিংয়ে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে প্রসেসিং ফাউন্ডসে ক্লিক করে দেবো, ফার্স্টে যেটা রয়েছে। সো ক্লিক করার পর এখান থেকে নিচে আসবেন, আসার পর এখান থেকে দেখবেন কালার কালেকশন নামে একটা অপশন পাবেন আপনারা, সিম্পল এটাতে ক্লিক করতে হবে। তো এখন বলবেন ভাই এটা তো আগেও করেছি, আগে করেছেন ঠিক আছে ভাই, এখন একবার দেখুন না। সো এটাতে ক্লিক করলাম। তো এখানে আমাদের কালার কালেকশনের ভিতরে কোনো কাজ নেই, আমাদের নিচে যেতে হবে অটো সিটি কালার কালেকশন। তো এখানে আসার পরে এখানে আপনি প্রায় পাঁচটা লেয়ার পাবেন, আর লাস্ট হচ্ছে ছয়টা। ছয়টা হচ্ছে ফ্রন্ট ক্যামেরা, ছয় নম্বরটা মানে সামনের ক্যামেরা, আর উপরে যে চারটা পাঁচটা অপশন রয়েছে সেটা হচ্ছে আমাদের পিছনের ক্যামেরা, ঠিক আছে। সো আমরা মেন ক্যামেরাতে এখানে ক্লিক করব। সো ক্লিক করে এই চারটাকে আমরা অন করব, ঠিক আছে। চারোটাকে অন করে দিবেন, অন করে ব্যাক করবেন। তারপর টেলি ক্যামেরা যেটা রয়েছে সেটা তো আমরা চলবো, তারপর এখান থেকে এটিকে অন করে দিব। তো এইভাবে মূলত আমরা এক দুই তিন করে পাঁচটার মধ্যে এটি এগুলোকে অন করে দিব, ঠিক আছে। তো আমরা এখান থেকে সবগুলো অন করে দিলাম। পাঁচ নম্বর চার নম্বরটা হ্যাঁ অন হয়েছে, তিন নম্বরটা অন করিনি, ঠিক আছে করে দিলাম। হ্যাঁ এখন আমাদের কিন্তু প্রায় সবগুলো এখান থেকে আমরা অন করতে পেরেছি। এখন আমরা ব্যাক করব, আবার ব্যাক করব, আবার ব্যাক করব। তো এখন আমরা ইজিতে এখানে ছবি তোলার চেষ্টা করব। দেখো আমাদের ছবিটা গ্রিন হয়নি, আর যদি গ্রিন হয় তাহলে এটা কনফিগের সমস্যা হতে পারে, ঠিক আছে। সো আমরা এখন ছবিটাতে ক্লিক করলাম। এখন আমাদের ছবিটা আপনারা দেখুন লাইভ কিন্তু আপনাদের সাথে কনফিগ দিয়ে আমি প্রুভ করে দেখাইছি ভাই, আমাদের কিন্তু গ্রিন স্ক্রিনটা হচ্ছে না এবং কনফিগের ডিটেলসটাও খুবই সুন্দর এসেছে। আমরা যদি জুম করি তাহলে দেখতে পারেন ছবির ডিটেলসটা খুবই ভালো এসেছে কিন্তু। সো এখন আপনারা যতই ছবি তোলেন এখান থেকে কিন্তু গ্রিন স্ক্রিন সমস্যাটা হবে না, আর হলে যে সিস্টেমটা দেখাইছি ওইটা আপনি ইউজ করতে পারেন। এখন আমরা সেটিংয়ে ক্লিক করলে দেখুন এইচডিআরটা দেখুন ভাই, এইচডিআর প্লাস দেওয়া, তারপরেও কিন্তু আমাদের এখান থেকে গ্রিন স্ক্রিনটা হয় নাই, ঠিক আছে। সেইভাবে মূলত আপনারা কাজটা করতে পারেন। সো এখন আমরা এখান থেকে যদি অন্য কোনো কনফিগ আমরা অ্যাড করে কাজ করি ইনশাল্লাহ গ্রিন স্ক্রিন হবে না, আর হলে অবশ্যই সেটিং থেকে ঠিক করে নেবেন। আর যারা আমাদের থেকে প্রিমিয়াম কনফিগ ফাইল কিনতে চান আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে পারেন। আর ভাই এখনও যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন নাই অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন, কারণ আপনাদের ইনফিনিক্স ডিভাইসের জন্য কিন্তু আমি কিছু নতুন L M C eight point ফোরের ভার্সন এসেছি। তো ইনফিনিক্স, টেকনো এবং ভিভো এইগুলো ফোনে আসলে চলার পদ্ধতি এখন রয়েছে আমার মাঝে, মানে আমি দেওয়ার চেষ্টা করছি। তো এটার পরের ভিডিওতে ইনশাল্লাহ পেয়ে যাবেন, তার জন্য অবশ্যই টেলিগ্রামে অ্যাড হন, কারণ টেলিগ্রামে আমি সবার আগে আপডেটটা দিয়ে থাকি এর জন্য। সো দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।